আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাহমাতুল আলামিন। দেশ বিদেশ দূরে কিংবা কাছ থেকে আমাকে যারা দেখছেন, আমি আপনাদেরকে সম্ভাষণ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন একটি সুন্দর জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করেছেন।
হুজুর আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন হচ্ছে, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, যে রাতে ঘুমানোর আগে রাসূল করিম আমাদের কি কি অনুকরণ করতে বলছেন, কি কি দিক নির্দেশনা দিয়েছেন?
হ্যাঁ বোন একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা আমাদের জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন, যেটা করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এটার উত্তর আমি পাঁচ হাজার আটশো আটান্ন নম্বর হাদিস বুখারী শরীফের এই হাদিস দিয়ে দিতে চাই। খুব সুন্দর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খাম্মিরুল আনিয়াতা, তোমাদের তোমাদের ডেকসি, হান্ডি, ফাতিল এবং পাত্রগুলো তোমরা ডেকে রাখো। ডাকতে বলছেন, ডেকে রাখতে বলছেন, ডেকে রাখতে হবে। কারণ কি, তোমার পানীয় দ্রব্য আছে অথবা কোনো খাবার আছে, সেখানে রাত্রে ইঁদুর ঢুকতে পারে, বিষাক্ত সাপ ঢুকতে পারে, সাপের এখানে সবল মারতে পারে। যেমন এখানে সবাই ঘরে খেজুরের রস আছে, এখন যদি সাপ খেজুরের রস পায় তাহলে অবশ্যই সবল দিবে। তো যদি ওখানে বিষ ঢুকে দেয়, ওইটা খাবার পরে সবাই মারা যাবে। এই জন্য রসুল করিমকে বিজ্ঞানীদের বিজ্ঞানী বলা হয়। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলে গেছেন এগুলো বিজ্ঞানীর দাদারাও এখন অনেকে আবিষ্কার করতে পারে নাই। এই জন্য এটা অত্যন্ত জরুরি একটা ব্যাপার। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাম্মিরুল আনিয়াতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের পাত্রগুলো ডেকে রাখো, খাদ্যদ্রব্য হোক পানীয় জিনিস হোক ডেকে রাখো। ওয়াজিব আবওয়াবা, তোমরা ঘরে গেট দরজাগুলো বন্ধ করে ঘুমাও। কারণ কি, ঘরের গেট আর দরজা যদি বন্ধ করে না ঘুমায় রাত্রে চোর আসতে পারে, ডাকাত আসতে পারে, ঘর লুট হতে পারে, ঘরে সন্ত্রাসী ঢুকতে পারে, এমনকি তাহার জীবনের ক্ষতি হতে পারে। যেমন আমি কালকে ফেসবুক খোলার সাথে সাথে দেখলাম গাড়ির দরজা খুলে এক পুরুষ দাঁড়িয়েছে। হ্যাঁ, দাঁড়ানোর সাথে সাথেই একটু পাহাড়ি এলাকায় ছিল, ওখানে সাথে সাথেই তাকে বাঘ ধরে ফেলছে। বাঘ ধরে গাড়ির দরজা খোলা আছে, এই আর ঢুকতে পারে নাই, গাড়ির সাথে তাকে জঙ্গলে নিয়ে গেছে। তাহলে এইভাবে যদি গেট খোলা থাকে রাত্রে, ঘরের দরজা খোলা থাকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজ্ঞানসম্মতভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন খোলা থাকলে তোমরা বিপদে পড়বা। সুতরাং এখানে রাতের গেট দরজা কখনো খোলা রাখবে না, বরং দরজা তিনটে থাকলে তিনটা বন্ধ করে রাখবা। ফাউদ্দিসা বেশায় বেশানিম। এরপর বলছেন ওয়াতফিউল মাসাবি, বাতিগুলো নিভেই দাও। বাতিগুলো না নিভেলে সমস্যা কি? আগে কার দিনে তেল দিয়ে চেরাগ বাতি জ্বালাইতো, ওই চেরাগ বাতি অনেকেই পাশে রেখে ঘুমাইছে। এখন আরো সুন্দর কথা, মোবাইল বন্ধ করে ঘুমাইতে হবে এবং মোবাইল নিজের থেকে অনেক দূরে রাখতে হবে। অনেকে কি করে নিজের মোবাইল দেখতে দেখতে ওইদিকে ইলেকট্রিকের সুইচের সাথে মোবাইল লাগিয়ে দিয়েছে, মোবাইল গরম হতে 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 এক পর্যায়ে মোবাইলটা সেখানে আগুনে জ্বলে তাকেও জ্বালিয়ে দিয়েছে, অনেক মানুষ মারাও গিয়েছে।
লাস্ট লাস্ট।
তাহলে মোবাইল বন্ধ করতে হবে, দরজা বন্ধ করে রাখতে হবে, সাথে আপনার বাতি বন্ধ করে দিতে হবে। ইলেকট্রিকের বাতিও বন্ধ কি চব্বিশ ঘন্টা যদি জ্বলতে থাকে এক পর্যায়ে গরম হয়ে এটা চতুর্দিকে পড়ে, ল্যাপের মধ্যে তোষক পড়লে ল্যাপ তোষক জ্বলে মানুষ জ্বালাই ফেলবে, ঘর জ্বলে যাবে। তারা এখানে এই জন্য রসুল করিম বলছেন ঘুমের আগে এই করণীয় কাজগুলো করবেন। ফাইন্না ফাইনাল ফুসাইকাতা বিমা জাররাতিল ফতি ফতিয়াতা ওয়াগরাকাত আলাল বাইতে, যে অনেকে অনেক সাপ, বিচ্ছু, ইঁদুর, টিকটিকি এগুলো আগুনের টুকরে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় দিয়ে দিয়ে আসে। মনে করো কোনো জায়গায় খাবার মনে করে আগুনের টুকরে একটা মুখে নিয়ে আসে, সেই মুখের থেকে দৌড়ে অন্য জায়গায় নিয়ে রেখে আসছে যেখানে ল্যাপতোষক আছে। তাহলে তোমার যদি বাতি জ্বালানো না থাকতো, তোমার যদি বাতি না থাকতো, তাহলে সেরাক বাতি না থাকলে সেখান থেকে সেই চালানো সম্ভব হতো না। তখন ল্যাপতোষক, যে ল্যাপতোষক তুমি আছো বা অন্য আল্লাহর বান্দারা শুয়ে আছে, সেখানে যখন গিয়ে লাগিয়ে দিবে তখন তো সেই ব্যক্তিও চলে যাবে।
হুম।
তো এই জন্য আল্লাহ রসুল বলছেন ঘুমানোর আগে কিছু করণীয় জিনিস আছে, এটা অবশ্যই করে ঘুমাইতে হবে। এটা বিজ্ঞানসম্মত, বর্তমান বিজ্ঞান এটা বলতেছে। আল্লাহ আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।